হ্যালো গাইস, আমরা এখন বেরোইছি, আমরা এখন যাচ্ছি গেদে বাংলাদেশের সিগারেট কিনতে। অবশ্যই দেখাবো, সিগারেট কিনতে যাচ্ছি। তো আমরা আছি কয়জন আছি? পাঁচজন আছি, দেখতেই পাচ্ছ। জাতি জাতি দেখাবো কোন জায়গা যাই, কি কি কিনি সব দেখাবো। তো সবাই ধন্যবাদ। দেখতেই পাচ্ছ যেদিকেই তাকাচ্ছি আজকে সরস্বতী পুজোর দিন, যেদিকেই তাকাচ্ছি ওই দিক থেকেই শুধু। গাইস দেখতে পাচ্ছ গেদে প্ল্যাটফর্ম। আমি ভাবছি কতই না বড় হবে গেদে প্ল্যাটফর্মটা, এখন দেখতেছি একটু ফুটা এক গেদে প্ল্যাটফর্ম।
বল ভাইকে একটা লাইক করে দিও।
তো গাইস দেখতেই পাচ্ছ ওই যে গেদে লেখা। হ্যালো এভরিওয়ান গাইস, তো আমার জীবন সার্থক গেদে আসার। সো এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, যেটার জন্য আইছিলাম সেটা পাইয়ে গেছি, বাংলাদেশের সিগারেট। আরও কিছু অর্ডার দিয়ে গেলাম, তো আমি দেখাচ্ছি কোনটা পাইছি। এইটা পাইছি, এটা কেউ চেনো? চিনলে কমেন্টে জানাবো। ন্যানচন আর হচ্ছে গিয়ে তোমার কি গোল্ডিপ, ন্যানচন আর গোল্ডিপ পাইছি, 20 টাকা করে এনেছে পিস, 400 টাকা প্যাকেট। সো আরও ডার্বি আর রয়্যালের অর্ডার দিয়ে গেলাম, কালকের দিন পরে আসতে বললো, তার মানে আজকে শুক্রবার, শনি রবিবারে আসতে বললো। ঠিক আছে রবিবারে আসবো, কোনো ব্যাপার নাই। তো এখন বাড়ির দিকে যাবো, 4:30 ট্রেন ছাড়বে, এখন কত 4টে বাজে, আর আধা ঘন্টা আছে, তারপরে ট্রেনটা ছেড়ে দেবে। দেখতে পাচ্ছ শিয়ালদা, গেদে টু শিয়ালদা। তো সবাই ভালো থাকবা, ব্লগটা এই পর্যন্ত কি সমাপ্ত করলাম। Tata, bye bye.